সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। দেখো আবার সকালবেলা চলে এসেছি, এখন বাজে 7টা। তবে আমি 7টার সময় ঘুম থেকে উঠিনি, উঠেছি অনেকক্ষণ আগেই উঠেছি। আজকে ধরো 5:45 এমনি সময় উঠেছি আজকে। তো উঠে ঘর টর ঝাড় দিয়ে চলে গেছিলাম ফুল টুল তুলতে। ফুল তুলে নিয়ে চলে এসেছি। চলে এসে কাপড় কাচাও হয়ে গেছে, এক বালতি কাপড় কেচে নিয়েছি, সেগুলো এখন মেলে দেবো। আরও এক বালতি ভেজানো আছে, সেগুলো কাচবো। তবে আজকের ওয়েদারটা মেঘছায়া মেঘছায়া করছে, জানি না কতক্ষণ থাকবে। তো দেখো দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এলাম যে আজকে দেখো ওয়েদারটা মেঘছায়া মেঘছায়া করছে, সেই রকম এখনও পর্যন্ত রোদটা ওঠেনি, নইলে সকাল 7টার সময় মনে হয় 10টার রোদ উঠে গেছে। তো এই দেখো এক বালতি কাপড়, এগুলো সব কাঁচা হয়ে গেছে, এগুলো এখন মেলে দেবো। আরও এক বালতি আছে, ওগুলো পরে ইয়ে করব, কাচবো। আর এদিকে দেখো বিছানা এখনও ওঠানো হয়নি, বিছানা উঠাবো, এখনও প্রচুর কাজ। এই যে চা করে নিয়ে চলে এসেছি, এবার চাও খেয়ে নেবো, ঘর ঠর গোছাবো। তো দেখো এরপরে ঘর ঠর গোছাবো, অনেক কাজ আছে। তো চলো একটা একটা করে করে নিই। তো তোমরা দেখতে থাকো আজকের দিনটা কেমন যায়। আশা করি তোমাদেরও ভালো যাবে। তোমরা কেমন করে কাটাচ্ছ রবিবারটা আমাকে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো।
সকালেই তো কাপড় কেচে নিয়েছি, তোমাদেরকে বললাম যে প্রচুর পরিমাণে কাপড় আজকে আছে, কারণ আগে থেকে অনেক কাপড় আমি স্টক করে করে রেখে দিয়েছি কাচবো কাচবো করে। প্রত্যেক দিন কেচে নিলে হয়তো এতটা জমে না ঠিকই, কিন্তু ওই আর কি আলিশি করে করে কাচিনি। এবারে আজকে রবিবার দিন যত চাপটা পড়ে গেছে। তো দেখো এগুলো সব কাপড়গুলো কেচে নিয়েছিলাম আগেই। তো এবার এগুলো সব বারান্দায় মেলে দিচ্ছি। বারান্দায় এত পরিমাণে রোদ আসে যে আমি যত কাপড় কেচেছি সব বারান্দায় মেলেছি আর বারান্দা থেকেই তুলেছি। মানে কাচার সঙ্গে কেচে মেলার যতটুকু সময়, ব্যাস তারপরে কিছুক্ষণ সময় দিতেই দিতেই সঙ্গে সঙ্গে কাপড় একদম শুকিয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছে। তো ওই দেখো এগুলো কাপড়গুলো সব মেলে দিচ্ছি আজকে, এখানে বারান্দাতেই মেলে দিচ্ছি। তবু আজকে ওয়েদারটা দেখো কেমন মেঘছায়া করে আছে, মানে এখন আছে, তারপরে তো ব্যাস আর রোদ যা উঠেছিল সে তো বলার মতনই নয়, বীভৎস। তবে আজকে একটা দেখলাম যে একটা কোথা থেকে হাওয়া দিচ্ছিল, মাঝে মধ্যে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এটাই যা। তো ওই আর কি। তো দেখো মেলে দিই কাপড়গুলো, দেখ।
এইবারে দেখো চলে এসেছি ঘরে। ঘরে আজকে এই যে কুলারের ওপরে এখানে সেই জিনিসপত্রগুলো থাকে, এগুলো একটা ওড়না দিয়ে রাখা ছিল, তো এইটা দেখো খুলে দিলাম, যে পুরো একদম ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে বলে একটু চেঞ্জ করে দিলাম। এই ওড়নাগুলো আর ব্যবহার লাগে না অতটা, ওই জন্য এগুলোই কাভার দিতে দিতেই ব্যবহার করি। তো দেখো আরেকটা কাভার দিয়ে দিলাম এখানে এটার ওপরে। তো এগুলো যা প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে না, এখন তো বৃষ্টি নেই, আর প্রচণ্ড পরিমাণে কালি আর ধুলো উঠছে, তো ওই জন্যই এগুলোকে ব্যবস্থা করা, তো ওই জন্য দিয়ে দিলাম। আর এই দেখো আবার চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি। এই ঘরে পুরো চাদরটা নোংরা হয়ে গেছে, একই হালকা কালারের চাদর, তার মধ্যে তো দুদিন ছাড়া ছাড়াই নোংরা হয়ে যায়। আগের রবিবার চেঞ্জ করে দিলাম, প্রত্যেক সপ্তাহে রবিবার করে চেঞ্জ করি। তো আর লোক কোথায় যে অত নোংরা হওয়ার মতো, শুধু কালি উঠছে বলেই যা এতটা নোংরা হচ্ছে চাদরগুলো। তো এই দেখো এবারে চাদরটাকে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে এবার এই ঘরে চাদরটাকে ভালো করে পেতে নিচ্ছি, নইলে তো আবার এরপর আর সময় পাবো না। সপ্তাহে যেই মানে ওয়ার্কিং ডেগুলোতে কি হয়, প্রচণ্ড হ্যাপা হয়ে যায় আমার। তো ওই জন্য দেখো ওই চাদরটাকে উইকডেতেই আমি এইসব কাজগুলো করে দিই। তো ওই জন্য দেখো এই চাদরটা আজকে পেতে নিলাম, পেতে নিয়ে এবারে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক মতন করে, কারণ এরপরে আবার কখন করব না করব, একবারে যখন করছি তখন করেই নিলাম। তো দেখো এই বালিশের ওয়ারগুলো তো আগের সপ্তাহে চেঞ্জ করে লাগিয়েছি, ওই জন্য নোংরা সেরকম হয়নি বলে বালিশের ওয়ারগুলো আর চেঞ্জ করলাম না। তো ওই ইয়েগুলো বালিশগুলো রেখে দিলাম। তো এই বালিশগুলো রাখতে ভুলে গেছিলাম, মাথার বালিশটা আর ওই ইয়েটা যেটা গায়ে দিই সেটা কাঁথাটা, তো ওই জন্য ইয়ে করে দিলাম। তো চলে এসেছি আর একটা রুমে। দেখো ওই রুমেও আজ চাদরটা চেঞ্জ করে দিলাম, ওই রুমে চাদরটাও নোংরা হয়ে গেছে।
তো দেখো দুই ঘরে বিছানাটা মোটামুটি তুলে নিলাম, এই ঘরেরটা তুলে নিলাম। এই ঘরে দেখো ব্ল্যাঙ্কেটটা এখনও বাইরে আছে, তোমরা ভাবছো এই গরমে ব্ল্যাঙ্কেট কেন বাইরে, তো এটা এখনও পর্যন্ত ধুতে দেওয়া হয়নি। দুঃখের বিষয় হচ্ছে এটাই যে এখনও ধুতে দেওয়া হয়নি। তো দেখি এটা ধুতে নিয়ে যাব। আর ওই ঘরে তো দেখলে বিছানাটা তুলে নিয়েছি, দেখো এই ঘরে বিছানাটা তোলা হয়ে গেছে, এই যে পুরো গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার রান্নাঘরেও দেখো মোটামুটি রান্না বসিয়েও দিয়েছি। এদিকে ভাতটা হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি। তো দেখো হয়েছে কিনা দেখাচ্ছি, ধরো।
তো দেখো ডাঁটার তরকারি রেডি হয়ে গেছে, সর্ষে দিয়ে ডাঁটা ভাজা। একটু আলুও দিয়েছি, আমার একটু আলু দিলেও ভালো লাগে, ওই জন্য একটা আলু দিয়েছি। তো দেখো এরপরে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রবিবার অনেকগুলো রান্না হবে। তো এই যে ভাত, এখানে ডাঁটার তরকারি, এখানে পাট শাক কাটা আছে, বাবা রসুন নিয়ে এলে তারপরে হবে। আর এদিকে আলু কেটে রেখেছি, মশলা করে রেখে দিয়েছি। এই যে এখানে দেখো এটার মধ্যে মশলা করা আছে, আর এখানে পেঁয়াজ কাটা আছে। করবো মাংস, তো একটা একটা করে শুরু করে দিই। দেখো প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবারে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব পেস্ট করে নিয়েছি, সব পেস্ট দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো এবার মশলাগুলো দিয়ে দিই এক এক করে। এইবারে এটার মধ্যে দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম অনুপাতে লঙ্কার গুঁড়ো দিও। আর আমি দিচ্ছি একটুখানি রং আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি তেল। এই কড়াইয়ের তেলটাই দিয়ে দিলাম যেটাতে আলু ভেজেছি, কারণ আমি এর মধ্যে এখন শাক ভেজে নেবো, তো ওই জন্য কড়াইয়ের তেলটা দিয়ে এবার চটকে মেখে নেবো। একদম প্লেন বানাবো, একদম কিছু দেবো না। ভাবছিলাম দই দিয়ে করবো, তারপর ভাবলাম যে না থাক, দই দেবো না, এমনি প্লেনই করি। চলো এটা মেখে নিই, দিয়ে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপরে এটাকে বানাবো। ততক্ষণে শাকটা ভেজে নিই। চলো তোমরা দেখতে থাকো। এই রসুন দিয়ে বানিয়ে দেবো। তো তেলটা আগে কি করেছি, এটার মধ্যে আলু ভেজেছি, মাংস বানাবো, তার আলুটা ভেজে নিয়েছি বলে এই কড়াইটার মধ্যেই এখন পাট শাকটা ভেজে নেবো। আগে মাংসটা ধুয়ে ঠুয়ে আমি দিয়ে দিয়েছি, রসুন ছিল না, বাবাকে রসুন আনতে দিয়েছিলাম, ওই জন্য পাট শাকটা এতক্ষণ বসাতে পারিনি। তো ওই জন্য আগে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মাদেরকেও একটু দিয়ে পাঠাবো মাংস, তো মারা যা করে আমাকে দেয়, আবার আমি যা করি মাদেরকে দিয়ে পাঠাই, তো ওই আর কি। তো করবো, তো সেই জন্য আমি কি আগেই আলুটা ভেজে রেখে দিয়েছি আর তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো এবারে ওই তেলটার মধ্যেই শাকটা ভেজে নেবো। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, এবারে এক দিতে করতে শুরু করবো। তো চলো দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি পাট শাক। আমি জানি সবাই পাট শাক বানাতে জানো, তো আমি যেরকমভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বানিয়ে নিই, নাহলে একই অনেক দেরি হয়ে গেছে। আজকে মা আবার পাঠিয়েছে টিফিন, টিফিনটাও খেয়ে নিতে হবে এক ফাঁকে। ওদিকে আবার ধুতে গেছিলাম সিঁড়ি, সিঁড়িটাও ধুয়ে নিচ্ছি। সপ্তাহে একদিনই সিঁড়ি ধুই, নইলে এখন যা কালি উঠছে তাতে গোটা ঘর আরও কালি হয়ে যাচ্ছে ওই পায়ে পায়ে। তো ওই জন্য ভাবলাম যে না, সিঁড়িটাকেও ধুয়ে নিই। তো দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। শাকটাকে আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছি সব কিছু করে। এইটুকু তেলেই হয়ে যাবে, শাক ভাজাতে তো বেশি তেল লাগে না। নুন হলুদ দিয়ে ভেজেছিলাম বলে নুন হলুদটা এর মধ্যে রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম রসুনটা, ওই সারাশি দিয়ে একটুখানি ইয়ে করে নিয়েছি। রসুনটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ তো দেওয়া দিয়ে ভেজেছিলাম আলুটা, তো ওই জন্য আর একটু সামান্য দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো করে নিই। তো দেখো মা খাবার দিয়ে পাঠিয়েছে, আলু কুমড়োর তরকারি আর এদিকে পরোটা। তো খেয়ে নিই, 11টা বাজতে যাচ্ছে, খিদা পাচ্ছে, খেয়েও নি, দেরি হয়ে যাবে, নইলে এখন স্নান পুজো করতে অনেক দেরি আছে। ঝাড় মোছ কিছুই হয়নি, ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু মোছা হয়নি, বসাতে বসাতে অনেকটা টাইম লেগে যাবে। তো ওই জন্য ভাবছি যে তাহলে খেয়েই নি খাবারটা, এখন স্নান পুজো করতে আজ অনেক দেরি হবে। তো চলো খেয়ে নিই, তারপরে মাংসটা বসাবো, তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো।
তো দেখো এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবারে মাংসটাকে দিয়ে দিলাম কষানোর জন্য। তো মাংসটা এবার একদিকে কষাতে শুরু করে দেবো। এইদিকে মাংসটা কষতে থাকুক, একটা একটা করে তো কাজগুলো সারতে হবে। সেদিকে মাংসটা কষাতে থাক, কষতে থাক। এবার এইদিকে চলে এসেছি বাসন মাজতে। দেখো এক বেসিন বাসন হয়েছে, এগুলো সব মাজতে হবে। তো ওইগুলো সব এখন পরিষ্কার করে নিচ্ছি। তার আগে বোতলগুলোকে ধুয়ে নিচ্ছি। প্রত্যেক সপ্তাহে আমি একবার করে বোতলগুলো ধুয়ে নিই, তা নাহলে এত তেল চিটচিটে হয়ে যায় যে কি বলবো। এই রান্নাঘরে তেল মশলা ছেটে আর প্রচণ্ড বোতলগুলো তেল চিটচিটে হয়ে যায়। তো ওই জন্য দেখো আগে বোতলগুলোকে ধুয়ে নিলাম, দিয়ে এবারে সব বাসনগুলোকে একটা একটা করে ধুয়ে নিচ্ছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আগে একটা এগুলো যদি না সারি তাহলে তো বুঝতেই পারছো কতটা দেরি হয়ে যাবে। তো ওই জন্য আগে বেসিনের ওপরে যে বাসনগুলো আছে সেগুলোকে সব ধুয়ে নিচ্ছি। তো চলো এগুলোকে সব ধুয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ফিরে আসছি, ঠিক আছে? চলো দেখতে থাকো তোমরা। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটা কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আচ্ছা, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও পাঠাবো সেগুলো সব ভিডিও তোমাদের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও। তো দেখো এই বাসনগুলো মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার সব বাসনে ঝুড়িটা আছে ওর মধ্যে সব উপর করে রেখে
দেখো এত বাসন ছিল সব মেজে নিয়েছি। আর দুটো বোতল আরও ধুয়েছিলাম, সেই দুটো বোতল জল ভরে রেখে দিলাম। এদিকে আবার ওভারফ্লো হচ্ছে জল। তো এদিকে দেখো মোটামুটি যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। এদিকে মাংস ফুটছে, যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। আবার রান্না হয়ে গেল, তবে বাদ বাকিটা পরে পরিষ্কার করে নেবো। আর এদিকে তো মুছে নিয়েছি মোটামুটি সবই, এই ঘরও মুছে নিয়েছি পুরো, এই ঘরও মোছা কমপ্লিট। দেখো কত কাপড়, এগুলো সব কেচেছি, একটা করে কাচছি আর একটা করে তুলছি, মেলছি তুলছি, এরকম করছি, সব সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো এখানে আরও একটা চাদর মেলা রয়েছে। এই যে ব্যাগগুলো কেচেছি এগুলো সব মেলে রাখলাম। তো এবারে একটু বসলাম, ঝোলটা ওদিকে ফুটছে, আর এদিকে জামা প্যান্টগুলো রয়েছে এগুলো সব পরে ইয়ে করবো, ভাঁজ করবো, তো সব ওই ঘরে রেখে দেবো। এখন বিকেলবেলা ভাঁজ করবো, এখন আর ভালো লাগে না, 12টা বেজে গেছে। তো এবার স্নান করব, পুজো করব, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো মাংসটা হয়ে যাক, নামাই, তখন আবার তোমাদেরকে দেখাবো মাংসটার ফাইনাল লুক, ঠিক আছে?
তো চলো, কতগুলো কাপড় কেচেছি জানো? এই মাংস রান্না করতে করতে সিঁড়ি ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর দুবার তিনবার করে কাপড় কেচেছি, সব কাচছি, তুলছি আর মেলছি, এই করছি। মানে মেলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদেই দেখছি সব শুকিয়ে যাচ্ছে। আর রবিবার আজকে অনেকগুলো কেচে নিলাম, নইলে এরপরে আবার উইকডেটে প্রচণ্ড কষ্ট হয় আমার। তো চলো এবার স্নান পুজো করে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে, তো খাবার সময়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কোনো রকমের গ্যাসটা বন্ধ করে দিয়ে তো মাদেরকে খাবার দিয়ে পাঠাবো, 1টা বেজে গেল। তো এবারে দেখো কেমন হয়েছে, দেখো তোমাদের কেমন লাগছে বলো। এবার খেয়ে দেখে মারা কি বলে দেখি। তো চলো এইটা মাংস করে নিয়েছি, এইদিকে দিয়েছি ডাঁটার তরকারি করেছি, আর এইদিকে দেখো পাট শাক, পাট শাকের ঝোল ভাজা ভাজা করে নিয়ে একটু ঝোল ঝোল টাইপের করেছি। তো এদিকে ভাত আছে, ভাতটা এক ফুট করে নেবো, পুজো হয়ে গেল। তো চলো মা বাবাকে ডেকে নিই। ভাত খেয়ে চলে এলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম কী কী দিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাজছে, রে বাবারে, 2:30 বেজে গেছে, 2:35। এখন খাচ্ছি তরমুজ। দেখো এখন নিয়ে নিয়েছি তরমুজ, তরমুজ খেয়ে নেবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু ঘুম দেবো। ঘুম থেকে উঠবো, আজকে একটা দিন সুযোগ পেয়েছি যখন, তখন পুরো ঘুমাবো। ঘুম থেকে উঠবো, উঠে তারপরে আবার অন্য কাজ। তো দেখি ঘুমাতে যাওয়ার আগে যদি পারি ভিডিওটা কিছুটা এডিট করে রাখার, তো রাখবো। ফোনটা যা হ্যাং করছে জানি না কতটা কী করতে পারবো, বিরক্ত হয়ে গেছিলাম আমি, একটু আগে করতে যাচ্ছিলাম, একটু বিরক্ত হয়ে যাচ্ছি একদম। তো দেখি করে নিই, ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে আবার বিকেলবেলা তোমাদের সামনে আসবো। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। সেই দুপুরবেলা এসেছিলাম, তারপরে তো আর তোমাদের সামনে আসা হয়নি, এইমাত্র এলাম। তো সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওই 6:40 এরকম বাজে। সন্ধে পুজো দিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম, অস্বাভাবিক গরম, মানে এই গরমে যে কোনো কাজ করব তার এনার্জি পাচ্ছি না। মানে গরম শীতকালে যতটা এনার্জি পাওয়া যায় একটা কাজ করতে, গরমকালে তার 0% এনার্জি পাওয়া যায়। কোনো এনার্জি নেই যে একটা কাজ করব তার জন্য। দাঁড়াও আসছি। ও একটা ফোন চলে এসেছিলো, ওই জন্য রিসিভ করার জন্য কেটে চলে গেছিলাম।
তো যেটা বলছিলাম, যা গরম তাতে কিছু করার এনার্জি পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট, বাপরে। তো সকালে তো যা কাপড় কেচেছি দেখেইছো, ওগুলো এখনও একটাও ভাঁজ করা হয়নি। এবার ওইগুলো করতে যাব, ওগুলো করার কথা মনে পড়লেই আমার ভয় লেগে যাচ্ছে। আচ্ছা, এখন আরও কাজ, আর সারাদিন রবিবার দিনটা একটু ছুটির দিন, সেদিনকে একটু ভালো করে কাটাবো তা না, সারাদিন কাজ করতে করতেই চলে যায়। তো এবার এখন খাবো লেবু জল। এই লেবু জল নিয়ে চলে এসেছি, দেখো, এই দেখো লেবু জল নিয়ে নিয়েছি। এবার এটা খাবো এখন, কারণ এত পরিমাণে গরম, এখন চা খাওয়া কোনো রকমভাবেই পসিবল নয়। আর চা খাওয়া এখন এই গরমে উচিতও নয়, তাই জন্য এখন ভাবছি লেবু জল খেয়ে নেবো। চুলটাকে দেখো একদম পুরো উঁচু করে বেঁধে নিয়েছি, তো দেখো হয়ে গেছে। তো চলো আবার পরে রাত্রেবেলা তোমাদের সামনে আসবো, এখন একটুখানি বসি কিছুক্ষণ, চলো। দেখো রাত্রে আজকে খেয়ে নেবো এই মাংসের ঝোল ভাত, আর ওদিকে আচার বানালাম, ওই আচার একটুখানি নিয়ে নিলাম, তো এটাই খেয়ে নেবো এখন, ঠিক আছে, খেয়ে নিই। চলো। দেখো বন্ধুরা, আমি ভিডিওটা এডিট করতে গেছি, ভিডিওটা এডিট করতে বসেছি, গিয়ে দেখছি যে ভিডিওটা আমি শেষই করিনি। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে, এখন 11টা বেজে গেছে, ভিডিওটা শেষ করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত, যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা সবাই কীরকম, কোথা থেকে কীরকম দেখছো, কে কোথা থেকে দেখছো, সব আমাকে কমেন্টে জানিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।